পুরো রসে একবার টইটুম্বর, এতটাই নরম হয়েছে মানে চামচে পর্যন্ত উঠবে না। দেখুন এত সুন্দর নরম। এই দেখুন পুরো একবার পুরে ভরা, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন।
Rubikitchen24 with village পিঠা আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটি নতুন রেসিপি, দুর্দান্ত স্বাদের একটি নতুন রেসিপি। আমি তার জন্য নিয়েছি নারকেল। আজ আমি বানাবো রসের গোকুল পিঠা। তার জন্য নারকেলটাকে আমি প্রথমে কুড়ে নেব।
প্রথমে নারকেলটাকে আমি কুড়ে নেব। আর এই কনকনে শীতে এই ধরনের পিঠে খেলে খুব ভালো লাগবে, ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। আমি এবার নারকেলটাকে কুড়ে নেব। রস গোকুল পিঠা খেতে এত সুন্দর লাগে, দারুণ লাগে। আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, আর আমি খুব সহজেই আজকে বানিয়ে দেখাবো। দেখুন নারকেলটা কোরানো হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্নার কাছে। নারকেলটা আমি দিয়ে দেবো, ধরে নিয়েছি, অল্প একটু নেড়ে দিয়ে দেবো খেজুরের গুড়। এবার দিয়ে দেবো খেজুরের গুড়। এটা কিন্তু একবারে অরিজিনাল খেজুরের গুড়। ভালোভাবে এটাকে আমি নেড়ে শক্ত করে নেব। তো অনবরত নাড়তে হবে, নইলে নিচে লেগে যাবে, ধরে যাবে। আমি এতটুকু দিয়ে দেবো। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেবো গুঁড়ো দুধ এক চামচ মতো, আর দিয়ে দেবো একটা এলাচ ফাটানো, আর দেবো এক চিমটি লবণ। ভালোভাবে এটাকে নেড়ে শক্ত করে নেবো। এটা আমার হয়ে গেছে। চাচ্ছি মেরে পুরটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। এটাকে আমি নামিয়ে নিচ্ছি, সবগুলো নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। গোকুল পিঠার জন্য আমার একটা ব্যাটার লাগবে। আমি এবার রোল ময়দা দিয়ে ব্যাটার বানিয়ে নেব। তার জন্য দিচ্ছি পরিমাণ মতো ময়দা, আর দেব গমের আটা, অল্প করে গমের আটা দেবো।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 1 চামচ চিনি, আর একটু দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে একটা পাতলা করে একটা ব্যাটার বানিয়ে নেব। দিয়ে দেবো অল্প অল্প করে পানি দেবো আর পাতলা করে একটা ব্যাটার বানিয়ে নেব। আরও একটু পানি দেবো, অল্প অল্প পানি দিয়ে পাতলা করে একটা ব্যাটার বানিয়ে নেব। এভাবে অল্প অল্প করে পানি দিচ্ছি আর আমি ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। দেখুন একেবারে পাতলা হবে। এটা আমার এরকম পাতলা হয়েছে, এরকমই পাতলা করে নেব। এটা হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেবো, ভেজে নেব কড়াইয়ে তেল দিয়ে। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল, পরিমাণ মতো দেব। তেলটা গরম, এগুলো নাড়ো মতো পাকিয়ে এরকম করে আমি একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। এইভাবে চ্যাপটা হবে। সবগুলো আমি করে নিচ্ছি। আমি সবগুলোকে এরকম করে গোল গোল করে নিয়েছি। এগুলো আমি এই ময়দার মধ্যে ডোবাবো আর আমি তেলে ছেড়ে দেবো। দেখতে থাকুন আমি কিভাবে বানাই। তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলো যে করে রেখেছিলাম এগুলো আমি এই ব্যাটারের মধ্যে এইভাবে ডুবাবো। ডুবিয়ে আমি এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখুন একটা আগে হয়ে যাক, কতটা সুন্দরভাবে ফুলে উঠবে, আস্তে আস্তে ফুলে উঠবে। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এটা আমি দিয়ে দেবো, আরও একটা এভাবেই দিয়ে দেবো। এবার আমি পাশে আর একটা এভাবে দিয়ে দেবো। উল্টে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে, একবার পুরো লুচির মতো ফুলেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ। এমনি মানে রসে না দিয়েও খাওয়া যাবে, এত সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। আমি আবারও দিয়ে দেবো এভাবে একটা একটা করে দিয়ে ভেজে দেবো। একটু ফুলে উঠবে। পাশে আমি আরো একটা দিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে ফুলে উঠছে। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেবো। এটা উল্টিয়ে দেবো। কতটা সুন্দরভাবে ফুলছে। এই কনকনে ঠান্ডার মধ্যে এরকম পিঠে হলে আর বলাই যায় না।
আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কতটা সুন্দরভাবে ফুলেছে, আর লাল লাল করে সবগুলো ভেজে নিয়েছি, আমি তুলে নেব। কতটা সুন্দর হয়েছে এই দেখুন। এবার আমি চিনির রস করে নেব। রসে এবার এগুলোকে সিদ্ধ করে নেব। দেখতে থাকুন। এভাবে কড়াইতে দিয়ে দেবো এই বাটির এক বাটির মতো চিনি, আর এই বাটির আমি হাফ বাটি দিয়ে দেবো পানি, হাফ বাটি দিয়ে দেবো পানি। ভালোভাবে এটাকে রস করে নেব। এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। সেরার বলকটা চলে এসছে। এবার আমি দিয়ে দেবো একটা এলাচ, ফ্লেভারের জন্য খুব সুন্দর একটা স্মেল আসবে। এটা ফুটে গেছে, এটা রসটা দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এই পিঠেগুলো দিয়ে দেবো। পিঠেগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। এগুলো একটা একটা করে উল্টে দেবো। দিয়ে এটা বেশিক্ষণ রাখার দরকার নেই। এবার আমি নামিয়ে নেব। এগুলো দেখুন কত সুন্দরভাবে রস হয়েছে। এবার আমি এগুলো তুলে নেবো একটা একটা করে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, রসগুলো উপর দিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয়, আর আমি কতটা সহজেই বানিয়ে দেখালাম। এটা কিন্তু খুব সুন্দর হয় খেতে, অসাধারণ হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। এটা কিন্তু ছোট থেকে বড় যে দেখবে সে তারই মানে খেতে ইচ্ছে করবে। খুব সুন্দর হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম আর সফট হয়েছে, এত সুন্দর নরম হয়েছে। দেখুন এই দেখুন পুরো রসে একবার টইটুম্বর, এতটাই নরম হয়েছে মানে চামচে পর্যন্ত উঠবে না। দেখুন এত সুন্দর নরম। এই দেখুন পুরো একবার পুরে ভরা। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। আর এভাবেই একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এই শীতের সন্ধ্যায় কিংবা মানে যখনই হোক, এখন কনকনে ঠান্ডা, এত সুন্দর লাগবে এই পিঠা খেতে, দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।